মুসা আলাইহিস সালামের উম্মতেরা উঠবে। এরকম করে করে আপনার 1,24,000 নবী রাসূলের উম্মত গুলো উঠবে। ওই হাসরের ময়দানে আমি নবীর উম্মতেরাও হাজির হবে। আমলের বিচার করতে গেলে ওদের হায়াত হলো লম্বা, আমলের ওজনটাও হবে লম্বা। ওদের তোমাদের হায়াত হলো খাটো, আমলের পরিধি হবেও খাটো। এই জন্য বান্দা আমি তোমাদেরকে ভালোবাসলাম, ভালোবেসে রাসূল দিলাম, ভালোবেসে কোরআন নাজিল করলাম। এই কোরআন নাজিল করবার পরে এমন একটা গ্যারান্টি আমি আল্লাহ রাব্বুল আলামিন দিলাম, একটা দিন যদি তুমি আমল করবা, আল্লাহ রাব্বুল আলামিন সব নবী রাসূলের উম্মতের আগে তোমাদের জান্নাতে দেবে। মারহাবা। সম্মানিত ভাইরা, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, পৃথিবীর জমিনে তোমাদেরকে শুধু জান্নাত দেব না, তোমাদেরকে সবচেয়ে ক্ষমতার উচ্চ মাকাম দান করব। কথা কার? জোরে বলুন কার? তোমাদের চেয়ে শক্তিশালী প্রাণী এই পৃথিবীতে আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? জিন যা জানে তোমরা তা জানো? কথা বলেন, বলুন না। জিন জাতি যা জানে তোমরা তা জানো না? জানি। জোরে বলুন, জানি। জিন যখন ওরাল দেবে, এক জায়গা থেকে জিনকে বশ করে মানুষেরা কবিরাজি করে, আছে না নাই? কি অবস্থা হয়েছে, কোন জায়গায় আছে জিন বলতে পারবে, তোমরা কিন্তু পারো না। কিন্তু আমি তোমাদেরকে দামি বানালাম কেন? তাহলে কোরআন থেকে বান্দা জবাব নিয়ে যাও। ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। জোরে বলুন আল্লাহু আকবার। ও বান্দা, এই জন্য আমি তোমাদেরকে দামি বানালাম। পৃথিবীর জমিনে মসনদের ক্ষমতা আমি তোমাদেরকে দেব। মেম্বার হবা, চেয়ারম্যান হবা, মন্ত্রী হবা, এমপি হবে, মিনিস্টার হবা, তোমরা রাষ্ট্রপতি হবা। পৃথিবীর জমিনে সবচেয়ে ক্ষমতা আমি তোমাদেরকে দান করব। তোমাদেরকে দিয়ে এই রাষ্ট্রটা আমি পরিচালনা করব। আর এই রাষ্ট্রটা পরিচালনা হবে ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারা, এই রাষ্ট্র পরিচালনা হবে পৃথিবীর জমিনে তোমরা রাষ্ট্র পরিচালনা করবা। রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে যদি পৃথিবীর জমিনে তোমরা বেপথে চলে যাও, যদি তোমরা অন্যায় পথে চলে যাও, যে জায়গায় যেটা রাখার কথা সেই জায়গায় তোমরা রাখতে পারো না, এইরকম কোন কাজ যদি হয়ে যায়, যিনাকে ফলো করবা, যেটা আমি গ্রন্থ আমি তোমাদেরকে দিলাম, সেটার নাম হলো আল কোরআন। জোরে বলুন মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারা, খারাপ লাগতেছে ভাই? মনোযোগ আছে? কোরআন ছাড়া একটা কথাও বলবো একেবারে। যদি অন্য পথে যায় বলবেন হুজুর কোরআন ছাড়া কথা হচ্ছে। আল্লাহু আকবার বলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াশতারুনা বিআহদিল্লাহি ওয়া আইমানিহিম সামানান কালিলান উলাইকা লা খালাকা লাহুম ফিল আখিরাহ। বান্দা, আলাস্তু বিরাব্বিকুম, সাক্ষ্য দিয়েছিলে তুমি আমাদের প্রভু। এই প্রভু স্বাক্ষর দিতে গিয়ে পৃথিবীর জমিনে এসে ভুলে গেলাম। আল্লাহ যেটা বলতেছে, আল্লাহ যেটা নিষেধ করেছে সেইটাই তুমি করলা। রাষ্ট্রনীতি, সমাজনীতি, পারিবারিক নীতি, অর্থনীতি সব কিছু পেয়ে পৃথিবীর জমিনে তোমরা এইটা আপন করলা। আমি যে তোমাদেরকে সৃষ্টি করেছি এই কথা তোমাদের মনে নাই, এই কথা তোমাদের খেয়াল নাই, এই কথা তোমরা স্মরণ করো না বান্দা। কিন্তু বান্দা শুনে রাখবা, যেই জায়গায় ছিলা তোমাদের সেই জায়গায় যেতে হবে। বান্দা শুধু তাই নয়, যে অঙ্গীকার করেছিলে পৃথিবীর জমিনে সামান্য অর্থের লোভে পড়ে আল্লাহ রাব্বুল আলামিন সামানান কালিলান উলাইকা লা খালাকা লাহুম ফিল আখিরাহ, সামান্য অর্থের লোভে পড়ে ওইটা তোমরা ভুলে গেলা, আল্লাহর কাছে শপথ করা তোমরা ভুলে গেলা। বান্দারে যদি ভুলে যাও আমি আল্লাহর কোনো লস হবে না। লস হবে কাদের? তোমাদের। লস হবে কাদের? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা শোনো, উলাইকা লা খালাকা লাহুম ফিল আখিরাতি ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াওমাল কিয়ামাহ। বান্দারে, পৃথিবীর জমিনে যখন আল্লাহকে তোমরা ভুলে কবরে যাবা, কবরে যাওয়ার সঙ্গে সঙ্গে কিয়ামতের ময়দানে আল্লাহ তোমাদের দিকে তাকাবে না। নাউজুবিল্লাহ বলুন। আল্লাহ তোমাদের দিকে তাকাবে না, আল্লাহ তাকাবে না। শুধু তাই নয়, ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ইউযাক্কিহিম, আল্লাহ তোমাদের সাথে কথাও বলবে না। এক নাম্বার হলো আল্লাহ তাকাবে না, দুই নাম্বার হলো আল্লাহ তোমাদের সাথে কথা বলবে না, তিন নাম্বার হলো পৃথিবীর জমিনে পবিত্র ছিলা, আল্লাহ তোমাদেরকে পবিত্র বানাবে না। বলুন তো ভাই, কিয়ামতের ময়দানে আল্লাহ যদি আমাদের অভিযোগ না শোনে, যেহেতু বিচার হবে, আল্লাহ যদি আমাদের অভিযোগ না শোনে, তাহলে আমাদের অভিযোগ করার জায়গা কি থাকবে ভাই? জোরে বলুন, থাকবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারা, আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারা, এমন একটা সত্য তোমরা পাইলা, এমন একটা সত্য, এমন একটা আল্লাহ তোমরা পাইলা, যেই আল্লাহ পৃথিবীর জমিনে কোনোদিন ঘুমাবে না, যেই আল্লাহর কোনোদিন পরিবর্তন হবে না, সেই আল্লাহ কোনোদিন মারা যাবে না, সেই আল্লাহর ক্ষমতা কোনোদিনও কমবে না, সেই আল্লাহ কোনোদিন বৃদ্ধ হবে না, সেই আল্লাহ কোনোদিন ক্ষমতা ছেড়েও দিবে না। কিয়ামত পর্যন্ত যার হাতে ক্ষমতা থাকবে তিনি কে? জোরে বলুন কে? মুসলমান ভাইরা রে আমার, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে যেতে হলে পৃথিবীর জমিনে আমরা মুমিন হওয়া লাগবে। কথা কয় না, আমাদের মুমিন হওয়া লাগবে। কারণ হলো মুসলমান আমরা আছি পৃথিবীর জমিনে, আমরা জন্মসূত্রে মুসলমান, দাদা মুসলমান, বাবা মুসলমান, মুসলমান রাষ্ট্রে বাস করি, এই জন্য আমরা মুসলমান। আমাদের কেউ যদি বলে কাফের, কেউ যদি বলে মুনাফিক, কেউ যদি বলে ফাসিক, আমরা মেনে নেব? জোরে কান। এটাও যদি আমরা মেনে না নেই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আ বান্দা, আল্লাযীনা যারা ইয়াকুলুনা বলেছে, রব্বানা হে আমাদের রব, আমান্না আমরা ঈমান এনেছি তোমার উপরে। মারহাবা কোন। আমরাই তো বলেছি আল্লাহ আমরা ঈমান এনেছি তোমার উপরে, আমরা ঈমান এনেছি। ইয়াকুলুনা রব্বানা আমান্না ফাগফির লানা, আমরা অপরাধ করেছি, গুনাহ করেছি, জুলুম করেছি, এই জন্য পৃথিবীর জমিনে যে শাস্তি হও আমাদের দাও। পৃথিবীর জমিনে মরার আগে যদি আমরা ঘরে পড়ে থাকি তাই করো, যদি শহীদি মর্যাদা আমাদের দাও তাহলে তাই করো, যদি পৃথিবীর জমিনে যা শাস্তি দাও, কিন্তু জাহান্নাম জান্নাতের আগুন আমাদের হারাম করে আমাদেরকে জাহান্নামে দিও। এ কথাগুলো বলেছে আমরা কার কাছে? জোরে বলুন কার কাছে? বন্ধু, শুধু পৃথিবীর জমিনে তাই নয়, জাহান্নামের আগুন এমন একটা কঠিন অবস্থা হবে, যেই জাহান্নামের বর্ণনা করতে গিয়ে আমার নবীজি দুই চোখের পানি ফেলায় কাঁদতেছিলেন। সাহাবা ইকরাম বলেছিলেন, নবীজি জাহান্নাম এবং কবরের বর্ণনা দিতে গিয়ে আপনি কেন কান্দেন? রাসূল বললেন, সাহাবা ইকরাম শোনো, পৃথিবীর জমিনে কবর যার জান্নাতের গর্ত হবে, তাহলে বোঝা যাবে জান্নাতে আল্লাহ দেবে। আর কবর যদি জাহান্নামের গর্ত হয়, তাহলে মনে করা যাবে ওই মানুষটির কষ্ট শুরু হবে, সুখ পাবে। মুসলমান ভাইরা রে আমার, এই জন্য আমরা জান্নাত যাব কার কাছে? জোরে বলেন কার কাছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, মুমিন যদি হতে চাও তাহলে কি করতে হবে? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। ও মুসলমান ভাই, আজকের মাহফিল হয় দুইটা গ্রামের সমন্বয়ে মসজিদ, ঠিক না বেঠিক ভাই? জোরে বলুন। এই মসজিদ হয়তো যেদিন থেকে স্থাপনা তৈরি হয়েছিল, আমি ছোট্ট মানুষ, পড়াশোনা করতাম, সেই সময় থেকে এই মানুষগুলো আমাকে মহাব্বত করে আনতো। কিন্তু গত বছর আমি আসি নাই। কিন্তু বাইরে এই মসজিদ দুইটা গ্রামের সমন্বয় মসজিদ, এই মসজিদের ভিতরে দুই